চিৎকার পরহেজগার ছিলেন কোন সময় নামাজ কি করতেন না ছাড়তেন না কিন্তু ড্রেস ট্রেস দেখলে দুনিয়ার কোনো খবর আছে বলে বোঝা যেত না এক এক সময় আনমনে এক এক কাজ করতেন প্রায় সময় কবর স্থানে গিয়ে বসে থাকতেন কোথায় গিয়ে বসে থাকতেন কবর স্থানের ভিতরে গিয়ে পুরনো কবর টবর ভিতরে যদি গত্ত টত্ত থাকতো অনেক সময় ধসে যায় না কবর গর্তের ভিতরে পাঁচ হলে চুপচাপ আনমনে বসে থাকতেন কেউ জিজ্ঞেস করছে আপনি এনে কি করেন এমন এমন প্রতিবেশীদের প্রতিবেশীদের কাছে কাছে আসছি আসছি যারা যারা কাউকে কষ্ট দেয় না কখনো কাউকে কি দেয় না কষ্ট দেয় না তাদের সাথে থাকতে আমি আনন্দ বোধ করি কি মনে হয় আপনার এটা সাধারণ পাগল হ্যাঁ এটা পাগল না বিশাল বুদ্ধিমান বিশাল বুদ্ধিমান মানুষ বোঝা যায় না তো খলিফা হারনুর রশিদ আবার এই বাহলুল মজনুনকে চিনত যে বড় আল্লাহওয়ালা মানুষ বড় আল্লাহওয়ালা মানুষ তো একদিন দেখে নদীর পাড়ে বসে বসে পা ঢুকিয়ে কি করতেছে এই বালু খুঁটে না বালু খুঁটতেছে করে বালু খুঁটে তো খলিফার সাথে খলিফার বিবিও আছেন হাঁটতেছে নদীর পাড়ে সকালবেলা যে দেখে বাহলুল এই করে তো জিজ্ঞেস করছে খলিফা বাহলুল কি কর ক জান্নাত বিক্রি করি প্রথম কয় জান্নাতের বালাখানা বানাই কি বানাই জান্নাতের বালাখানা বানাইতেছে কয় বালাখানা কার যে কিনবে তার যে কিনবে তার তা তো বাদশা চিন্তা করতেছে পাগলের মাথায় এখন ঠিক ঠিকানা নাই એમ কি কয় না কয় এই এনেবে বালাখানা বানায় জান্নাতের তো বেগম জিজ্ঞেস করছে বাদসার বেগম সাহেব জিজ্ঞেস করছে তো আমি যদি কিনি আপনিও পেবেন দাম কত এক আনা কত এক এক আনা আনা তো করছে দিয়ে তো আমাকে একটা দেন হ্যাঁ আপনি একটা পেয়ে গেছেন জান আল্লাহওয়ালাদের অদ্ভুত অদ্ভুত ব্যাপার হয় এগুলো আল্লাহ তারা তাদেরকে স্পেশাল কিছু নিয়ামত দেন মাঝে মাঝে এখন চলে গেছে হাসতে চলে গেছে আর বিবির এক পাগল এক পাগলের টাকায় একটা আনা নষ্ট করলো একটা লাভ হইতো খামাখা দিলা বিবি আর কিছু বলে নাই তো রাতের বেলায় খলিফা হার্ন রশিদ স্বপ্ন দেখে কেয়ামত কায়েম হয়ে গেছে জান্নাতের বিশাল সব আলিশান অট্টালিকা তৈরি হয়ে গেছে জান্নাতের ভিতরে সে হাঁটতেছে বাদশা দেখতেছে হাঁটতে হাঁটতে দেখে দূরে খুব সুন্দর একটা বালাখানা বিশাল মহল প্রাসাদ হীরা মণি মুক্তা খচিত বিশাল এক প্রাসাদ তো উনি কাছে গেছেন ভিতরে ঢুকবে তো ঢুকার সময় দেখে উপরে মালিকের নাম লেখা জুবাইদা তার বিবির নাম লেখা এখন উনি ঢুকতে গেছে আটকায় দিছে প্রহরে গেটম্যান থাকে না কই যান আমার বিবির তাহা আপনার বিবির প্রাসাদ এগুলো এনে চলবে না যান আপনার না এটা যার প্রাসাদ সে ঢুকবে আপনি পারবেন না মনটা খুব খারাপ ঘুমটায় গেছে ভেঙে সকাল বেলায় বেগম সাহেবের জিগাইতেছে ওই দিনের কথা বাদশাহ ভুলে গেছে মনে নাই তুমি কি এমন আমল করছো যে আমলের কারণে জান্নাতে তোমার জন্য একটা বালাখানা দেখলাম স্বপ্নে খলিফা হারুনুর রশিদও কিন্তু বড় আলেম ছিলেন খলিফা হারুন রশিদ শুধু বাদশাহ ছিলেন না কি ছিলেন বড় আলেমও ছিলেন প্রতিদিন নিজের সমস্ত রাজকার্য পরিচালনা করা সত্ত্বেও প্রতিদিন একশো রাকাত নফল আদায় করতেন তার আগে ঘুমাইতেন না দিনদার বাচ্চা এখন উনি বি জিজ্ঞেস করে যে তুমি কি আমল করো বলতো দেখি জান্নাতে তোমার বিশাল এক বালাখানা প্রাসাদ দেখলাম তো বিবিরও মনে হয় না কি এমন স্পেশাল আমল করি ওই যে ওইটা কিনছিল যে ওইটা তো এমনি ও তো মনে নাই ওই মাথায় নাই অনেক চিন্তা ভাবনা করতেছি কি আমল করছি কি আমল করছি যে জান্নাতে বালাখানা হলো হঠাৎ মনে হলো আচ্ছা ওইটা না তো যে আমি যে বাহলুল রে এক ঠায় দিলাম একানা দিয়ে যে জান্নাতের বালাখানা বেছলো হ্যাঁ কত মজা করতেছিল আমিও মজা করেই কিনছি কিন্তু সেটা কি না আবার বাচ্চা কয় ওই